হ্যালো ভিউয়ার্সগণ, আমি জসিমউদ্দিন জীবন। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। দীর্ঘ অনেকদিন পরে আমি লাইভে আসলাম। আসলে মূলত আমি লাইভে সচরাচর আসি না। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলটা আমি চালাই। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। মিরপুরের সন্তান হিসেবে নিত্য নতুন ভিন্ন কিছু আমি আপনাদের মাঝে সবসময় তুলে ধরি। যাই হোক, আজকে আমরা চলে যাচ্ছি শিল্প মেলা 2024-এ গোলারটেক মাঠে মেলা চলিতেছে। আসুন সরাসরি একটু মেলা সম্বন্ধে আপনাদের দেখাই। শিল্প মেলা 2024 মেলা থেকে 10 টাকার বিনিময়ে মেলায় প্রবেশ করবেন। ঢুকে সর্বপ্রথম বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এটা ঝর্ণার ব্যবস্থা করেছে। বিভিন্ন ধরনের খেলনার সামগ্রী দিয়ে সাজিয়েছে।
দিয়া ভিডিওটা শুরু করলে।
মেলা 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 চলিতেছে মেলা। এই মেলা উপলক্ষে মেলা কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু দিয়ে সাজিয়েছে।
মেলায় আসলে আসলে মাটির কিছু সরঞ্জাম থাকে সবসময় সব মেলায়। এই যে ছোট ছোট পুতুল, এই যে দেখেন, হ্যাঁ, পুতুল, তারপরে ঘোড়া, বিভিন্ন ধরনের মেলায় কিন্তু এগুলা। আর আমাদের চলেন সামনে আর একটু ঘুরে দেখাই। মূলত এই যে দেখেন, ঢাকা থেকে আগত ইন্ডিয়ান রোলার আইসক্রিম, জাম্পফুড বলা যেতে পারে। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এখানে আমার সামনে দেখেন একটা আয়োজন করছে ভূতের বাড়ি। এই দেখেন ভূতের বাড়ি। ভূত আসলে মূলত দেখতে কেমন, ভূতের শব্দ, ভূতের সাউন্ড দিয়া বিভিন্ন রকমের একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে এই ঘরের ভিতরে। তারপরে কিছু রাইডের ব্যবস্থা করেছে। নৌকা রাইড খেলার ব্যবস্থা আছে। ওই যে দেখেন কি অবস্থাটা, ওরে বাবা! মূলত বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন রাইড দিয়ে সাজিয়েছে। এই ঘরটার ভিতরে আসলে ভূতের কিছু সিনারি দিয়ে সাজিয়েছে, মানে ভূতের কিছু ভয়ঙ্কর কিছু দেখায়।
আর বাচ্চাদেরকে এখানে কিছু রাইড আছে, রাইডে কিছু আনন্দ দেয়। আর এটা হচ্ছে নাগরদোলা, অনেক বড় ধরনের নাগরদোলা, আকাশের চাঁদও দেখা যায়। তো মিরপুর এলাকাবাসী বা আশেপাশে আপনারা যারা আছেন ঢাকায়, আপনারা চলে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নম্বর, শাহআলী বাগদাদিয়া মাজারের একটু সামনে। এটাকে গোলারটেক মাঠ বলা হয়। কিছু ম্যাজিক শেখানোর জন্য কিছু দোকান আছে। অবশ্যই মেলাটা আপনার মাসব্যাপী ছিল, তো মাসব্যাপী থাকার কারণে এটা শেষ হয়ে গেছে, আর মাত্র 2 দিন আছে। প্রচুর বাতাস আসছে। তো যাই হোক, মেলায় এসে সবচেয়ে বেশি আনন্দ পাবেন হচ্ছে এখানে ওই মিউজিক ছেড়ে কিছু নাচ গানের ব্যবস্থা করে।
আজকে দিল দরিয়া খুঁজে পেলে রঙ।
বাবু তো ভয় পাবে, আর একটু বড় হইতে হবে, আগামী বছর পাবে।
কোন জায়গা? নাচবা গান ছেড়ে
ওই যে ওটা কোলে,
তুমি নাচবা? এখানে নাচতে পারবা? আল্লাহ করো।
ওটা ঘুরলেই পড়ে যাবে।
ও হ্যাঁ, ওটা তো ঘোরে।
ওইটা ঘোরে না, ঘোরে ওই লাইট। মেলা এসে মূলত সবচেয়ে বাচ্চারা এই জায়গাটাই বেশি আনন্দ পায় এবং আনন্দ করে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। মনির, শেয়ার বন্ধ করে রাখো।
আসো। ওখানে যাবা? যাও। নাচতে পারবা? নাচে কেমনে দাও তো? নাচে কেমনে দাও? দেখাও আম্মুরে।